আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কি অবস্থা সবার, কেমন যাচ্ছে সময়? আজকে রাজশাহীর তাপমাত্রা ছিল মোটামুটি ফর্টি থ্রি ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু অ্যাভারেজে আসছে ফর্টি টু। তার মধ্যে আমি বেড়াইতে গেছিলাম রাজশাহী ইউনিভার্সিটিতে। যদি কখনো ঘুরতে ইচ্ছা হয় তবে তখনই ঘুরতে যাওয়া উচিত, কারণ জীবনের কোনো ভরসা নাই। আর রোদ বৃষ্টি গরম সেটা তো চলতেই থাকবে। তো চলেন আপনাদেরকে দেখাই একা একা ভার্সিটি ঘুরে কী কী করলাম, কেমন এনজয় করলাম। অনেকে আছে যারা ভাবে যে একা একা বের হলে নাকি তারা বোর হয়, ভালো লাগে না। আমার কাছে পুরোটাই উল্টা, কারণ একা বের হলে আমি পরিবেশটাকে এনজয় করি। আর জীবনের কোনো এক সময় এসে আসলে সবাইকে একা হয়ে যেতেই হয়, তাই নিজের স্কিল ডেভেলপমেন্ট এবং এক্সপিরিয়েন্সের জন্য একা একা ঘোরাটা খুবই জরুরি। যখন আমি ক্যাম্পাসে গিয়ে নামি তখন মোটামুটি দুপুর চারটা বাজছিল, আর ক্যাম্পাস একদমই ফাঁকা, কারণ ক্যাম্পাস এখন অফ ডে চলছে। আর এই রোদের মধ্যে শুধু আমি না, আমার মতো অনেকেই ঘুরতে এসছে ক্যাম্পাসে, কেউ কাপল, কেউ ফ্রেন্ডস, মানে যে যার মতো পারছে আর কি ঘুরতে আসছে। হ্যাঁ, একা ঘোরার ব্যাপারে যেটা বলছিলাম, কিছু সময় খারাপ লাগে, অনেকেই হয়তো তাকায়, কারণ আমাদের মতোই মানুষ যারা ফ্রেন্ড বা কাপল নিয়ে ঘুরতে থাকে, সেই দৃষ্টিকোণ থেকে দেখলে কিছুটা তো খারাপ লাগে। তবে আপনি যদি পরিবেশ একদম হান্ড্রেড পার্সেন্ট এনজয় করতে চান, আপনাকে অবশ্যই একা বের হতে হবে। এখন যদি বলি বেস্ট ফ্রেন্ড, ক্লাসমেট, ব্যাচমেট ইত্যাদি ফ্রেন্ডের কথা, সত্যি কথা বলতে গেলে জীবনে একটা পার্টিকুলারই সময়ের জন্য তারা আমাদের লাইফে আসে, যখন আমাদের শেষ কাজগুলো বা সময়টা পার হয়ে যায়, তারাও হয়তো লাইফ থেকে পার হয়ে যায়। তাই একা আমার জীবনে যেহেতু আমাকে একাই বাঁচতে হবে, তার জন্য একা একা এক্সপিরিয়েন্স নেওয়াটাই বেটার। অনেকে হয়তো মনে করতে পারেন হয়তো আমার কোনো ফ্রেন্ড নাই বা কোনো ক্লাসমেট নাই, এর জন্য আমি এগুলো বলছি। বাস্তবতা আসলে ওইরকম কোনো কিছুই না। এখন আমার ঘুরতে বের হয়েছে তো কারোর জন্য ওয়েট করা বা কারোর সময় ম্যানেজ হবে কি হবে না, এই সকল কিছু মেনটেন করে তো আসলে ঘোরা যায় না, বা প্ল্যান করলেও দেখা যাচ্ছে প্ল্যানটা কখনোই ফুলফিল হয় না। তাই ইদানিং যখন আমার কোনো জায়গাতে ঘুরতে বের হয় বা মন খারাপ থাকে, তখন আমি নিজেকে নিজেই সময় দিই, নিজেকে নিজেই ট্রিট করি, নিজেকে নিজেই ডেট করি। আমার মনে হয় এটা নিজেকে ভালো রাখার জন্য একটা সবথেকে ভালো ওয়ে। তো অনেক কথা বলতে বলতে পুরো ক্যাম্পাসটাও কিন্তু আপনাদের দেখাইলাম যে ক্যাম্পাস কিন্তু মোটামুটি একদমই ফাঁকা, যেহেতু আগেই বললাম এটা একটা অফ সিজন চলছে ক্যাম্পাসের। তাছাড়াও রাজশাহী বিশ্ববিদ্যালয় আমার কাছে ওয়ান কাইন্ড অফ মেমোরাইজ, তার কারণ হচ্ছে আপুর সাথে আগে প্রচুর ক্যাম্পাসে আসা হতো, তাই আমি ওই সকল জায়গাগুলো ঘোরার চেষ্টা করেছি যেখানে হচ্ছে আপুর সাথে যাইতাম বা আমি আর আপু ঘুরতাম ওগুলোই। ক্যাম্পাসে ঢুকে এক মাথা থেকে অন্য মাথায় ঘুরতে ঘুরতে বেশ অনেকটা সময় পার হয়ে গেছিল। আর আগেই বলছি আমি যেহেতু ক্যাম্পাসে এন্ট্রি নিয়েছি চারটারও আগে, ওই সময়তে এই তাপদাহর মধ্যে কোনো দোকানই খোলা ছিল না, তার জন্য আমি কোনো কিছু খেতে পারিনি। কিন্তু আমি যখন ঘুরছিলাম, ঘুরতে ঘুরতে মোটামুটি সাড়ে পাঁচটা থেকে পৌনে ছয়টা বেজে গেছিল। তো কিছুক্ষণ রেস্ট করার পরে আবার বাসায় ফিরছিলাম। বাসায় ফিরছিলাম প্যারিস রোড দিয়ে, অনেক দিন পর এই রাস্তাতে আসা।
মানে এই রাস্তাকে কেন্দ্র করে আমার মেমোরি অনেক। যাই হোক, ক্যাম্পাস অফ থাকলেও বিকালে এই রাস্তার সৌন্দর্য অনেক বেশি সুন্দর। এই সময়তে কেউ ক্যাম্পাসে আসছিল ঘুরতে, কেউ বা ফটোশ্যুট করতে, বা কেউ হচ্ছে এমনিতেই বিনোদন নিতে। বাসা থেকে যখন বের হই তার আগে তো মনে হচ্ছিল যে রোদের যে তাপ, তাপদাহর জন্য হয়তো বাইরে গিয়ে অসুস্থ হয়ে যাব বা হাঁটতে পারবো না। কিন্তু রাজশাহী ভার্সিটির ক্যাম্পাস অনেক ঠান্ডা, গাছ থাকার কারণে ওইরকম তেমনভাবে কোনো গরম লাগেনি। চারিদিকে হালকা হালকা বাতাস থাকার কারণে ওইরকমভাবে গরম লাগেনি, মানে তাপদাহর যে তাপ সেটা অতটা ইফেক্ট পড়েনি। সব কিছু মিলিয়ে ঘুরতে ঘুরতে যেহেতু আমার অনেকটা টাইম চলে গেছিলো, মানে লেট করে ফেলছিলাম, তার জন্য বাসায় যাওয়ার জন্য আমি শর্টকাট রাস্তা খুঁজছিলাম। এর জন্য আমি আমবাগান দিয়ে আসছিলাম। আর এই সময়তে আসলে আমবাগানও দেখলাম যে অনেকে বসে আছে, বেশ ভালো লাগছিল, কারণ এই রাস্তা দিয়ে আসলে আমি গাড়ি তাড়াতাড়ি পাইতাম। তো তারপরে কিছুক্ষণ হেঁটে এসে গাড়ি ধরে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আর সব কিছু মিলে এটাই ছিল আমার রাজশাহী ক্যাম্পাস ঘোরার ফুল ভিডিও, যেটা আমি পুরোটাই একা এক্সপ্লোর করার চেষ্টা করেছি। আপনাদের কেমন লেগেছে আর আপনাদের কি এমন কোনো এক্সপিরিয়েন্স আছে একা একা ঘোরার বা একা একা ট্যুর দেওয়ার? থাকলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।